ইয়ে থেকে, এই ভৈরব থেকে আন।
এটা কি করবে?
মারা গেল। মারা যাওয়ার একটাই কারণ, পানি জমে গিয়েছিল বৃষ্টিতে। সবাইকে আদাব, সালাম ও নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের গ্রাম। দেখেন এখন চারদিকে শুধু পানি আর পানি। এখন হচ্ছে বর্ষাকাল, কিন্তু কিছুদিন পূর্বেও কিন্তু চারদিকে ছিল ফসলের মাঠ, সব দিক দিয়ে শুধু ছিল ধানের জমি, আর এখন দেখেন শুধু পানি। তো এখানে এখন মাছ পাওয়া যাবে না, কয়েকদিন গেলে হয়তো 15-20 দিন গেলে এখানে মাছও পাওয়া যাবে। তো আমি একটা জিনিস চিন্তা করতেছি, আসলে শহর আর গ্রামের মধ্যে বিস্তর একটা ফারাক রয়েছে বা একটা তফাৎ রয়েছে। এই যে দেখেন গ্রামের মেটুপথ, এটা কিন্তু একদম খাঁটি গ্রাম বাংলা। এখানে যারা বসবাস করে তাদের আসলে এত চাহিদা নাই, মোটামুটি চাহিদা নিয়ে তারা বসবাস করে। গ্রামেই রয়ে গেছে এবং আজীবন এই গ্রামেই থাকবে। গ্রামে থাকার একটা শান্তি রয়েছে যেটা শহরে সম্ভব না। শহরে যে কোলাহলপূর্ণ পরিবেশ, যানজট, ঘনবসতি, সেটা কিন্তু গ্রামে নেই। শহরে কিন্তু এত সুযোগ সুবিধা এবং এত উন্নত হওয়ার পরেও কিন্তু শহরে ভিক্ষাবৃত্তিটা অনেক, সেই তুলনায় কিন্তু গ্রামে এই ভিক্ষাবৃত্তিটা অনেক কম। গ্রামে দেখবেন সারাদিনে একজন ভিক্ষুক আসে কি না সন্দেহ কোনো বাড়িতে। আর শহরে দেখা গেল যে প্রতি মিনিটে মিনিটে কিন্তু একজন ভিক্ষুক আপনার সামনে পড়বে, মানে আপনার কাছে দেখবেন এসে টাকা চাইতেছে। তো এটা আসলে শহরের একটা ব্যাধি বলতে পারি আমরা, কিন্তু গ্রামে কিন্তু এটা খুবই কম। গ্রামে এটা দেখা যায় না বললেই চলে। আর গ্রামের মানুষ শহরের মানুষের মতো এত টাকা পয়সা নেই, এত ধনী নয়, কিন্তু তাদের মন মানসিকতার দিক দিয়ে কিন্তু তারা ধনী। হ্যাঁ, শহরে দেখা গেল পাশাপাশি বাসা একজন আরেকজন কিন্তু জিজ্ঞেস করে না। হ্যাঁ, খুব যদি প্রয়োজন না হয়, প্রয়োজন আসলে পড়েই না, প্রয়োজন পড়লেও তারা যায় না। কিন্তু গ্রামে দেখা গেল পুরো গ্রামে একটা পরিবারের মতো, সবাই সবার সঙ্গে কথা বলতেছে, আসা যাওয়া রয়েছে, বিভিন্ন অনুষ্ঠানের দাওয়াত থাকতেছে, মানে একটা অন্যরকম একটা বন্ডিং যেটা শহরে নেই।
আর আমাদের বাংলাদেশে এখন চলছে হচ্ছে বর্ষা মৌসুম। এই যে নৌকাটা চলতেছে, কিছুদিন পূর্বেও কিন্তু এখানে একদম শুকনো ছিল, কোনো ধরনের পানি ছিল না। আর এখন এটা বিশাল একটা বড় নদীতে পরিণত হয়েছে। মূলত এটা নদী, কিন্তু যখন শুকিয়ে যায় তখন এটা মনে হয় যেন একটা চরাঞ্চলের মতো, চরের মতো দেখা যায়, কিন্তু বর্ষাকালে এটা নদীতে রূপ নেয়। আর এইসব নৌকা হচ্ছে আমাদের এই গ্রাম থেকে আমাদের যে পার্শ্ববর্তী উপজেলা কলমাকান্দা উপজেলা, এখানে আসা যাওয়া করে এগুলো। আর এটা হচ্ছে আমাদের কলমাকান্দা যে ব্রিজ রয়েছে, ব্রিজ থেকে আমি এই শ্যুটটা করেছিলাম। এটা হচ্ছে কলমাকান্দা ব্রিজ, এবং ব্রিজের নিচে দিয়ে যে নদীটা বয়ে গেছে এটা হচ্ছে উব্দাখালী নদী।
এখন চারদিকে শুধু পানি আর পানি, যেদিকে তাকানো যায় সব দিকে শুধু পানি। এটা হচ্ছে বিশাল বড় একটা হাওর এবং এই হাওরের নাম হচ্ছে মহিষাসুর হাওর। আমরা যখন বাড়ি থেকে আমাদের উপজেলাতে আসি তখন এই হাওরটা দিয়েই নৌকা করে আসতে হয়। তা হাওরটা এখন দেখতে কিন্তু মোটামুটি শান্ত, কিন্তু যখন হাওরে বাতাস বয় তখন কিন্তু এটা বিশাল একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। অনেক সময় হয় কি, এখানে নৌকা ডুবির মতো ঘটনা ঘটে। অতীতে এমন রেকর্ড আছে যে প্রতি বছরে এখানে কোনো না কোনো একটা নৌকা ডুবি হতোই। এখন এটা অবশ্য অনেকটাই কম দেখা যায়। তাছাড়া হচ্ছে গিয়ে এখন যে নৌকাগুলো আসে সেগুলো মোটামুটি বড়। আগে দেখা গেছে মানুষ যে নৌকা দিয়ে কলমাকান্দা আসতো সেসব নৌকাতে মানে সেলো মেশিন ছিল না, মানে হাতে বইটা দিয়ে কিন্তু মানুষ এই নৌকা চালিয়ে এই উপজেলাতে আসতো, যে কারণে এই নৌকার সাইজগুলো ছিল অনেক ছোট। আর এই কারণেই মূলত ঢেউয়ের কবলে পড়ে অনেক সময় এই যে নৌকাগুলো ডুবতো বা এই দুর্ঘটনাগুলো ঘটতো। তো এখন এগুলো হয় না বলেই চলে। আর একটা কথা হচ্ছে যে এখন কিন্তু সব ধরনের নৌকাতে সেলো মেশিন রয়েছে। এখন আর কেউ নৌকাতে মানে হাতে বইটা বা দাঁড় বেয়ে কিন্তু এই উপজেলাতে আসে না। কিছুদিন আগেই পানিগুলো এসেছে, যে কারণে পানিগুলো এখনও অনেক ঘোলাটে। তো সপ্তাহখানেক গেলে হয়তো এগুলো অনেক পরিষ্কার হয়ে যাবে, তখন সুন্দর একটা রূপ নেবে। আর এটা কিন্তু একদম আমাদের এই কলমাকান্দা উপজেলা থেকে শুরু করে আমাদের গ্রাম পর্যন্ত মানে পুরোটা এরিয়া জুড়ে এই হাওরের অবস্থান। এখন পর্যন্ত নৌকার চলাচল খুব বেশিটা শুরু হয়নি, আগামী সপ্তাহখানেকের মধ্যে হয়তো এটা শুরু হয়ে যাবে। মাছটা ভিতরে রেখে দিচ্ছি, পরে কাট মনে সময় নেই কাটার। আছে না সবটি পেঁয়াজ, কাঁচামরিচ, আলু।
হুম। ডিম
দেশিটা আনছি না, দেশিটা ভালো না। ঢেঁড়সটা দেখতে ভালো কিনা, অনেক সময় শক্ত শক্ত থাকে, নরম আছে।
নরম আছে।
আর রসুন বড়গুলো নিয়ে আসলাম, ছোটোগুলো চলাইতে সমস্যা।
এডি ভালো ছোট এডি বেরি
ডিম দুই হালি হাঁস, এক হালি মুরগি, ঠিক আছে না? কম আছে, গুনছি না।
হুম।
দেশি হাঁসের ডিম, ফার্মের হাঁস না, এই জন্য একটু বড় বড়। ফার্মের হাঁসের ডিমগুলো ছোটো ছোটো, আর ডিমগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, সরি পোলট্রি মুরগির ডিম। পোলট্রিও না, পোলট্রি তো মাংসের জন্য, লেয়ার মুরগির ডিম। ডিমগুলো ইয়েতে রেখে দে ফ্রিজে, এখানে না রেখে গরমে নষ্ট হয়ে যাবে তো। ফ্রিজের যে
যে ধরন লাগবে।
ডুয়ে ডুয়ে রাখতে হবে।
হুম।
কাঁচামরিচের দাম এখনও মোটামুটি কম আছে,
দেখো তো মরিচ হয়েছে নষ্ট হয়েছে।
60 টাকা কেজি, এখনো বাড়ছে না।
4 কেজির মতো মরিচ রাখছি ফ্রিজে, নষ্ট হয়ে আসছে।
যে মাছটা রাখলাম, মাছকে এখন কাটবো না পরে? এই যে পলিথিন সহ থাকবো না পলিথিন ছাড়া রাখতাম? কাটবো না পরে, একটু ঠান্ডা হোক। এখন সকালে কি করা হয়েছে কিছু তো আসেন না। সকালে কি
কাঁকরোলের ভর্তা,
শুধু কাঁকরোলের ভর্তা আর কি আলু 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 দিয়ে কি আলু ভর্তা।
আলু দিছি ভর্তা।
কালকে মাছ কিনতে পারি নাই, দুপুরেও পাই নাই, সন্ধ্যার সময় খুঁজে আসছে গিয়া নাই। এর জন্য আর আজকে সকালে রান্না বান্না হয় নাই, কোনো মাছ টাছ ডিমও ছিল না। এখন গিয়ে সব নিয়ে আসলাম, কারণ আমাদের এই বাজারটা হয় সকালের দিকে, বিকেলে এখানে বাজার বসে না। এই আলুটি ভালো সেটি
হুম,
কেমন লাগে? আমি সবসময় দেশি আলু আনি। এটি কি সিলেটি আলু বলে নাকি?
দেশিরই ভালো। সিলেটটা
আগে সিলেটি আলু একটু আরো বড় বড় ছিল, এখন মাঝারি।
এটি তরকারির লাগিন ভালো আর কি।
ঢেঁড়সগুলো আমি বয়ে বয়ে আনছি, আমি কই এগুলো কি শক্তই হয় কিনা।
ঢেঁড়স একদিন থাকলে শক্ত হয়ে যায়।
আছে মোটামুটি, খারাপ না, দাম যদি একটু বেশি। শীতলগুলো ভালো আছে আজকে। এগুলো দেখলাম এই শীতলগুলা এখান থেকে ঢাকা কিনে নিয়ে যেতেছে।
ভালো লাগতেছে।
ঢাকা যে অনেকে যেতেছে, এক একজনে 500 টাকা 600 টাকা করে নিতেছে।
এটি মনে হয় যে ইয়েতিম কানার
হ্যাঁ, এতিমখানা এগুলো ইয়া থেকে আসে, এই ভৈরব থেকে বললো।
বাড়ির যে নেওয়া যায় এটি তেমন বেশি একটা ভালো না, সব শীতল কিন্তু ভালো না।
এটা হচ্ছে 60 টাকা শো। এটি ভৈরব থেকে আমরা বলছি চাচা ঢাকা নিতেছে আপনার শীতল, কারণটা কি? ঢাকা কি শীতল নাই? আপনি কোথা থেকে আনেন? আর বলতেছে আমরা আনি হলো এটা ভৈরব থেকে।
এটা গ্রানই বোঝা যায় অনেক ভালো, কিন্তু এই শীতলটি পাওয়া
হ্যাঁ, এটি তারা আনে ইয়ে থেকে, এই ভৈরব থেকে আনে। 5-6 জনে কিনছে, 500 টাকার 600 টাকার এভাবে বেশি বেশি করে নিয়ে যেতেছে। আর ঈদে যেমন বাড়িতে আসছে, তো ছুটি শেষ হয়ে যেতেছে,
অনেকে আছে যে ইয়ে করে পছন্দ করে বেশি।
ভালো আছে মনে হয়, এই জন্যই কিনতেছে মানুষ। শীতল তো আমাদের এদিকে শীতল, সিলেটের দিকে এটা বলে চেপা, চেপা মাছ।
ছাপা
রেখে দিন, হ্যাঁ মাছটা পরে খাইতে দেবেন দুপুরের দিকে। এখন তোর মাছ রান্না করার দরকার নাই।
না,
আর ডিম যদি বাজি করস, বাজি করলে করে এলাম, কিন্তু খাস আমি ডিম খাইব না এখন। ডিম তুই যদি ডিম খাস তাহলে বাজি করে নাহলে এটা সিদ্ধ করে এলাম।
না না লাগবে না,
সিদ্ধ ডিম আর ভোরে খাওয়াই ভালো, পরের দিকে এখন যে গরম শান্তি লাগতো না ডিম খাইলে।
গরম গরম বেশি।
বিনয় কটার দিকে গেছে?
তো 8টার সময় গেছে।
কটা? 8টার দিকে।
8টার সময়
আচ্ছা, ফোন দিই এমনি।
রাখছি।
আজকে অবশ্য গরম খুব বেশি একটা না, মোটামুটি আজকে ওয়েদারটা ভালো আছে। 8টা বাজে, অন্যদিন দেখা গেছে এই 8টার সময় শুরু হয়ে যায় গরম। আজকে যদিও গরম আছে হালকা পাতলা, কিন্তু বাইরে এত রৌদ্র নেই, মোটামুটি চলার মতো একটা অবস্থা। কিন্তু গতকালকে তো এমন অবস্থা ছিল যে মনে হচ্ছে যেন শ্বাস ফেলতে কষ্ট হয়, এত গরম। আজকে এতটা গরম না। আপনাদের যে যে এলাকায় আছেন আপনাদের এদিকে কেমন গরম একটু জানায়েন। আমরা আজকে খুব বেশি একটা গরমের মধ্যে না, আজকে একটা কমই আছে। এই হাঁসগুলো বাকার, শহরের মধ্যে আবার হাঁস, নিশ্চয়ই আশপাশের বাসার কেউ এগুলো পালে, না তো এগুলো তো এখানে আসার কথা না। বাসায় কেউ নাই, আমরা দুই ভাই বোন ছাড়া। কেন ওই পাশে একজন স্যার আছে, উনিও নাই, দরজাটা লাগিয়ে দিই, কেউ যেহেতু নাই আবার কি সমস্যা হয়। এই পাশে যে স্যার ম্যাডাম দুজন আছেন, ওনারাও চলে গেছেন। পাশে যে স্যার ম্যাডাম দুজন আছেন, ওনারাও চলে গেছেন বাড়িতে, কারণ স্কুল বন্ধ প্রায় 23 তারিখ পর্যন্ত, তালা দেওয়া, কেউ নাই। এখন সারা বাসায় আমরা আছি, আমরাও এখানে থাকবো 2-3 দিন, পরে আবার দেখি আমরা বাড়িতে যেতে পারি। ঘরের ভিতরে মোটামুটি তাপমাত্রা আজকে কম, গতকালকে তাকাই গেছে না, গতকালকে এমন একটা অবস্থা। গাছগুলোর কি অবস্থা, অনেকদিন ধরে গাছের সাথে সাক্ষাৎ নাই, বেশ 4-5 দিন ধরে। অ্যালোভেরা গাছগুলো মোটামুটি ভালো আছে, কিন্তু আমার তুলসী গাছটা মারা গেল, খুব কষ্ট লাগলো। এত সুন্দর একটা গাছ ছিল, কিন্তু এখন এটা মারা গেল। মারা যাওয়ার একটাই কারণ, পানি জমে গিয়েছিল বৃষ্টিতে। টানা কয়েকদিন বৃষ্টি হওয়াতে একদম বালতিতে পানি জমে গাছটা মারা গিয়েছে। এই গাছটাও কিন্তু মারা যায় যায় অবস্থা, মরিচ গাছটা। তবে এটা আবার পানির অভাবে, পরে যখন পানি দিয়ে দিলাম আবার গাছটা মোটামুটি তাজা হয়ে গেছে, এখন ঠিক আছে। এটার চেহারা প্রমাণ দেয় এখন ভালো আছে। এখন আর নতুন তুলসী গাছ নিয়ে আসতে হবে।
এটা কি করবে?
এটা বাজতেছে, বাজছে।
ও এই ভর্তা ভর্তা এটা করা হয়েছে না এখনো? ভর্তা এটা তো আলু ভর্তা, পেঁয়াজ কোথাতে? আরে আমি বলছিলাম সকালে, ওটা কই সকালে রুটি খাইবো, তাহলে আর পরে বাজার আনবো নাকি, এই জন্য গেছি না, তো সকালে উঠতে গেলাম। রুটি খাইছে বাসাতে আনছেন না বাইরে খাইছি গিয়া?
বাইরে গেছে।
সকালে ভাত কাম মানে সকালে তো সে উঠেই 10টা 11টার দিকে, সব দুপুর হয়ে যায়, হয়তো সবসময় দুপুরে খাবার খায়, সকালে খাবার খাওয়ার তার সময় আছে
বিস্কুট পরে এটা বাদাম টাদাম খাইছে, পরে আমি এখন ভাত খাইতাম বা আমার বাপ হয়ে গেছে না, বাপ হইতে ভাত খাই রেডি আছে, তরকারি আছে,
না। আমি রাত্রে বলছি, সকালে তো রান্নার কিছু নাই, বাজার টাজার করলাম না, রাত্রে গেছিলাম আবার হাসপাতালে, ওই যে মা ওরে দেখা, লাকি দিন শাশুড়ি অসুস্থ, একটু পরে আবার যাইমু, দেখে মনে কি হয়েছে ওনার।
খাইতাম না মাছ আছে।
সে বিনয় গেছিলাম, আমরা দুজনেই গেছিলাম। তারপরে আর মাছ টাছ রাত্রে আর পাই না, বেশি রাত্রে হয়ে গেছিলো, ডিমও পাই নাই, দোকান বন্ধ করে রেখেছিল। হাঁসগুলো দেখা যাচ্ছে গোসল করে আসছে মনে হয়, গোসল করে তারা পরিষ্কার হচ্ছে। গোসল কোথায় করলো? এদিকে তো আশপাশে পানি নেই, পানি অনেক দূরে। হাঁস এমন একটা প্রাণী, এগুলো কিন্তু 1 কেজি 1.5 কেজি এমনকি 2 কেজি ওজন হয়, কিন্তু পানির মধ্যে কি সুন্দর বাসে, উপরওয়ালার কি সৃষ্টি। ওরা পানিতে বাসতে পারে, আর মানুষ পানিতে ডুবে যায়। কিছুক্ষণ সাঁতার না কাটলেই ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। আর ওরা সারাদিন পানিতে ভেসে ভেসে বেড়ায়। সব কিছু আসলে সৃষ্টিকর্তার সৃষ্টি। ধীরে রোদ্র উঠতেছে, কেমন হয় জানি না।